আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি বিফ চপ। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। এখানে আমি নিয়েছি সিদ্ধ আলু, টেস্ট মেকার, লবণ, সিদ্ধ গোস্ত, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। এখন আমি সবগুলো উপকরণ মাখিয়ে নেব। একটা খামিরের মতো বানিয়ে নিলাম। এখন এর সাথে আমি টমেটো সস দিয়ে দেব এবং টমেটো সসটা দিয়ে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে গোল গোল চপের শেপ দেব। শেপ দেওয়া আমার হয়ে গেছে। আমি একটা পাত্রে কর্নফ্লাওয়ার নিয়েছি, বেসন নিয়েছি, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে একটা বেটার তৈরি করে নিলাম। এখন আমি চপগুলো বেসনে ডুবিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি ভেজে নিচ্ছি। প্রথমে আমি চারটা দিয়ে নিলাম, খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুন্তি দিয়ে মাঝে মাঝে আমি নাড়া দিলাম। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশ হওয়ার অপেক্ষা। আমি মিডিয়াম আঁচে রেখেছি। হয়ে গেছে, আমি উঠিয়ে রাখলাম। এভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। আরও চারটা আমি দিয়ে দিলাম। সবগুলো ভাজা আমার হয়ে গেছে। তো হয়ে গেল আমার খুব সহজেই মজার স্বাদের বিফ চপ রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।